হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার ইয়ারিং কালেকশন। তো চলো দেখা যাক।
এই যে আমার ইয়াররিং কালেকশন, তো এর মধ্যেই আমার সব ইয়াররিং আছে। আমি বেশি একটা ইয়াররিং কিনি না, মানে আমার সোনার কানের ছাড়া আমার কানে পরলে ব্যথা হয়, ওই জন্য আমি তেমন কিছু কিনি না। তো অল্প যেটুকুই আছে সেটুকুই শেয়ার করা যাক। এই যে সেই বক্সটা, তো দেখানো যাক। তো আমি একটা একটা করে তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো প্রথমেই আছে এই ইয়াররিংসটা। এইটা আমি কিনেছিলাম আমাদের পাশে একটা দোকানের থেকে। তো এটা সরস্বতী পুজোর সময় কেনা। দামটা ঠিক ওই একশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে নিয়েছিল, অ্যাপ্রক্স আমার ঠিক মনে নেই। তো দেখো কত সুন্দর। আছে এই ইয়াররিংটা। তো এটা দেখো কত সুন্দর কাজ করে। এটা আমাকে এক আমার বান্ধবীরা গিফট করেছিল। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল। এই যে এটা এখনও পছন্দ। তো যাই হোক, এখানে নীল কালারের স্টোন দেওয়া, এটা হোয়াইট কালারের আর এটা পিচ কালার অনেকটা খুব সুন্দর। এটা আমার খুবই পছন্দ হয়েছিল। দেখো জুম করে দেখাচ্ছি, এটা কত সুন্দর, এটা পরলেও খুব সুন্দর। এটার দামটা ঠিক আমি বলতে পারবো না, কারণ এটা আমি জানি না, ওরা আমাকে গিফট করেছিল। তারপর দেখতেই পারছো, এই দেখো একটা কত সুন্দর কানের। তো এটা আমার খুব পছন্দ। এটা আমি একবার এক বছর সরস্বতী পুজোর সময় কিনেছিলাম। এটার অ্যাপ্রক্স দাম নিয়েছিল ওই দেড়শো টাকা মতো। দেখো কত সুন্দর। তো এই একটা আছে, এটাও আমার খুব পছন্দের। এটা আমার সবথেকে পছন্দের বলা যায়, খুব ভালো লাগে। পরেই আছে এই ইয়াররিংটা, এটাও আমার খুব পছন্দের। এটা আমি আমার মাসির বিয়ের সময় কিনেছিলাম গায়ে হলুদে পরার জন্য। এটা অনলাইন থেকে নেওয়া। এটার দামটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, এটাও ওই দেড়শো বা দুশোর মধ্যেই নিয়েছিল। এটাও খুব সুন্দর, কী সুন্দর কাজ করা এগুলো, কী সুন্দর। এটা আমার খুব পছন্দের। আছে এটা, এটা আমি কিছুদিন আগে দুর্গাপুজোর সময় কিনেছিলাম। এটাও খুব সুন্দর, এটা ছোট্ট মধ্যে খুব সুন্দর লাগে, শাড়ি বা কোনো চুড়িদারের সাথে পরলে খুব সুন্দর লাগে। তো এটা আমার কাছ থেকে নিয়েছিল তিরিশ টাকা, হাবড়ার থেকে আমি কিনেছিলাম এটা। তারপরে এটা আছে, এটা আমার একটা হাড়ের সাথে এটা ছিল। তো এটার দাম আমি ঠিক বলতে পারবো না, এটা আমি জানি না। এটা আমার খুব পছন্দের, এটাও খুব সুন্দর। তারপরে এটা আছে, এটা আমি মেলার থেকে কিনেছিলাম এই কানেরটা। এটাও আমার খুব পছন্দ, এটাও খুব ভালো লাগে। এটা অনেক দিন আগের থেকে কিনেছি, অনেক দিন আগে কিনেছিলাম। এটা আমার বাড়ির সামনে একটা মেলা বসেছিল, তো ওই মেলার থেকে আমার কেনা। এটা চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম।
তো এটাই হচ্ছে আমার সব থেকে ফেভারিট কানের। এটা আমি কিনেছিলাম আমার মাসির বিয়ের সময়, মানে বিয়ের দিন পরার জন্য। তো এটা আমার খুবই পছন্দ, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালেকশন। এটা আমি অনলাইন থেকে মিশো থেকে কিনেছিলাম। তো এটা আমার একটা সেটের সাথেই ছিল, গলার সেটের সাথে। তো আমি এটার অ্যাপ্রক্স দামটা আমি বলতে পারবো না, তো তোমরা কিনতে চাইলে মিশোতে গিয়ে ওখান থেকে কিনে নিতে পারো। এটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালেকশানটা, কি সুন্দর। এটা পরলে আরও সুন্দর লাগে, কোনো শাড়ি বলো বা চুড়িদার বলো, খুব সুন্দর লাগে এটা পরলে। বেশ করে শাড়ি পরলে এটা সবথেকে বেশি সুন্দর লাগে। তো তারপরেই দেখাবো এই ইয়াররিংটা, এটাও আমার খুব পছন্দের। এটাও আমি মাসির বিয়ের সময় কিনেছিলাম। তো এটাও একটা সেটের সাথে ছিল। তো আমি এটার অ্যাপ্রক্স দামটা বলতে পারবো না, তো I think ওই দেড়শো টাকা বা ষাট, একশো ষাট টাকার মধ্যেই হবে। এটাও খুব সুন্দর, শাড়ির সাথে পরলে এটাও খুব সুন্দর লাগে। তো এই যে কি সুন্দর কালেকশানটা। এখন দেখাচ্ছি যে কানেরটা, এটাও আমি আমার মাসির বিয়ের সময়ই কিনেছিলাম একটা সেটের সাথে। এটারও আমি ঠিক মতো দাম বলতে পারবো না। তো এটাও আমার খুব পছন্দের, এটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। তো এটা আমি মাসির গায়ে হলুদের সময় পরেছিলাম, মাসির বিয়ের গায়ে হলুদের সময় পরেছিলাম। এটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। কি সুন্দর ময়ূরের পালকের ডিজাইন করা, এটা আমার খুবই পছন্দের। একটু বড় কোনো কানের পরতে যখন ইচ্ছা করে পরতে, তখন এটাই আমি পরি। তো তাছাড়া অন্য কোনো কিছু পরি না, এটা আমার খুবই পছন্দের। তারপরেই আছে এই কানেরটা, এটাও আমার খুব একটা টাইমে খুব পছন্দের ছিল। তো এখন আর তেমন একটা পরা হয় না। তো দেখতেই পাচ্ছ এটার নিচে থেকে অনেকটা রং উঠে গেছে, তাও আমার এত পছন্দের, তো আমি যত্ন করে রেখে দিয়েছি। তো এটা আছে, এটা খুব সুন্দর, এটা আমি দামটা ঠিক বলতে পারবো না। তারপরেই দেখাচ্ছি এই দুটো কানের, এটাও আমার খুব পছন্দের। এটার দাম হাবড়া থেকে আমি কিনেছিলাম, এটার দাম চল্লিশ টাকা নিয়েছিল। তো এটাও আমার খুব ভালো লাগে। তারপরে দেখাচ্ছি এই সুন্দর কানেরটা, এটাও আমার খুব পছন্দের। এটা আমি জিন্স টপ পরলে এটা পরি, এটাও খুব সুন্দর। এটা আমি হাবড়া থেকে নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল চল্লিশ টাকা বা তিরিশ টাকা, এরকমের মধ্যেই হবে। তারপরেই আছে এই কানেরটা, এটাও আমার খুব পছন্দের কানের, এটাও আমার খুব সুন্দর লাগে। তো এটাও আমি কিনেছিলাম হাবড়া থেকেই, মানে অফলাইন থেকেই কিনেছিলাম। তো এটাও আমার খুব পছন্দের, এটাও আমার খুব ভালো লাগে, তো এটাও পরি। তো অনেক দিন আগে এই কানেরটা কিনেছিলাম, এটাও আমি জিন্স টপ পরলে এটাই পরি, এটাও আমার খুব সুন্দর লাগে। এটার দাম ওই চল্লিশ টাকা মতো নিয়েছিল, অফলাইন থেকেই কেনা, এটাও খুব সুন্দর।
তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা নোটিফিকেশানটি অন করে আমার নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো বাই, সবাই ভালো থাকবে এবং আমার ভিডিওটি সবার আগে দেখবে।